আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। قال الله عز وجل: ومن يؤت الحكمة فقد أوتي خيرا كثيرا. وقال رسول الله صلى الله عليه وسلم: من يريد الله به خيرا يفقهه في الدين. সম্মানিত দর্শক ও শ্রোতামণ্ডলী, দেশ ও বিদেশের, কাছে বা দূরের যারা আমাকে দেখছেন, আমি আপনাদের সামনে হাজির হয়েছি আজকের লাইভে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে আলোচনা করার জন্য। আসলে অনেক ব্যস্ততার কারণে লাইভে আসতে পারি না বা লাইভে সময় দেওয়া হয় না। তো আর আমি ভাবছিলাম ইদানিং আপনারা জানেন আমি কিছু চেষ্টা করতেছি যে ইংরেজি ভাষাকে খেদমতের ভাষা হিসাবে ব্যবহার করার যে এবিলিটি দরকার সেটা যেন নিয়ে আসতে পারি। এজন্য টুকটাক কিছু কোরআনের আয়াত বা আহাদিসের ব্যাখ্যা সংক্ষেপে ইংরেজি ভাষায় করার চেষ্টা করি বা করার ইচ্ছা ছিল। তো ভাবলাম আজকে আপনাদের সাথে লাইভে কিছু কথা বলি। আর একটা খুব সুন্দর একটা ঘটনা আমি পড়লাম, আমাদের আকাবিরদের দিন ফহম, দিনের ফহম, কোরআন সুন্নাহর জ্ঞান, জ্ঞানের অনুধাবন কত হাই লেভেলের ছিল। তো সেই সম্পর্কে একটা ঘটনা আমি পড়লাম, পড়ে আমার কাছে খুবই ভালো লাগলো। তো ভাবলাম আপনাদের কাছে শেয়ার করি, আপনাদেরও আশা করি ভালো লাগবে। তো হযরতুল আল্লাম শেখ মুফতি তাকি উসমানী দামাত বারাকাতুহুল আলিয়া হযরত বলেন, রিসালাতুর রাইয়ান নামক একটি রিসালাতে এই ঘটনাটি উল্লেখ করা হয়েছে। তো হযরত বলেন, আমি আমার এক মজলিসে মিশরের একজন আলেম শেখ আব্দুল আহাদ আজহারি, অনেক বড় আলেম মিশরের, উনি আমার মেহমান হলেন। কে বলছেন? জাস্টিস তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা। হযরত বলেন যে আমার এক মজলিসে মিশরের একজন আলেম, অনেক বড় ফকিহ শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ, উনি মেহমান হলেন। তো উনি উনি এই মজলিসে বসে কোরআন থেকে তেলাওয়াত করলেন সুমধুর কণ্ঠে। আপনারা জানেন সবাই যে মিশরের মধ্যে কোরআন তেলাওয়াতের চর্চা খুব ভালোভাবে হয়ে থাকে। তো মিশরের কারীরা অনেক শ্রেষ্ঠ কারি হয়ে থাকেন। ওনাদের এমনকি ছোট বাচ্চারা, মায়েদের, বোন, মা বোনদের, মহিলাদের তেলাওয়াত অনেক সুন্দর, কোরআনের চর্চা অনেক বেশি ব্যাপক, অনেক বেশি হয় মিশরে। তো শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ ওই মজলিসে কোরআন তেলাওয়াত করেন, দর্শকদেরকে বিমুগ্ধ করেন। এরপরে কিছু তাকে অনুরোধ করা হয়, কিছু সেখানে কিছু আলোচনা আলোচনা করেন। আলোচনার এক পর্যায়ে কথাবার্তা বলতে বলতে এক পর্যায়ে কথা চলে আসে যে কোরআন উনজিল আল কোরআন ফি আরব, হ্যাঁ কোরআন নাজিল হয়েছে আরবে, আর ওয়াকুরিয়া ফি মিসর, আর মিশরে কোরআন পড়া হয়েছে, আর ও ফুহিমা ফিল হিন্দ, আর হিন্দে হিন্দুস্তানে কোরআনের মর্ম অনুধাবন করা হয়েছে। অর্থাৎ কোরআনে করিম নাজিল হয়েছে আরবে, আর মিশরে কোরআনের কেরাতের সবচেয়ে বেশি ব্যাপক চর্চা হয়, আর হিন্দুস্তানে কোরআনের ফিকহি ফিকহ, কোরআনের দিনের সমঝ, কোরআনের সমঝ, কোরআনের আন্ডারস্ট্যান্ডিং, হ্যাঁ রিয়েলাইজিং যেটা, ওইটা গভীরভাবে অনুধাবন এটা হিন্দুস্তানের ওলামায়ে কেরাম করেন। তো এ সম্পর্কে আলোচনা চলে আসে। তো এক পর্যায়ে সেই শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ তার এই প্রসঙ্গে কথা বলতে গিয়ে বলেন যে আমি একবার মদিনায় মসজিদে নববীতে সেখানে গেলাম এবং সেখানে আমাকে কিছু কথা বলার জন্য ওলামায়ে কেরাম ছিলেন, সেখানে কিছু কথা বলার জন্য বলা হলো। তো আমি কিছু নসিহত করলাম। নসিহত শেষ হওয়ার পর প্রশ্নোত্তর পর্ব ছিল। তো এক পর্যায়ে একটা লোক জিজ্ঞাসা করলো যে হজরত, ওয়ালিদাইন মা বাবার মর্যাদা বেশি নাকি উস্তাদের মর্যাদা বেশি? তো আমি সেই মাহফিলে বলে দিলাম যে উস্তাদের মর্যাদা মা বাবার চেয়ে বেশি, যেহেতু উস্তাদরা মানুষকে উপরের দিকে ওঠান, কোরআন সুন্নাহর জ্ঞান দেন, জ্ঞানের মাধ্যমে মানুষকে কি করেন, আখেরাতের দিকে ধাবিত করেন, মর্যাদার দিকে ধাবিত করেন, উন্নীত করেন। আর মা বাবা যেহেতু দুনিয়ার ক্ষেত্রে বাচ্চার দুনিয়াবি প্রয়োজন পূরণের জন্য দুনিয়াতে কিভাবে চলাফেরা করবে, দুনিয়ার উন্নতি করার জন্য মা বাবা চেষ্টা করেন বা মা বাবারা আগে থাকেন, অগ্রে থাকেন, এজন্য মা বাবার তুলনায় উস্তাদদের মর্যাদা বেশি। তো শায়েখ আব্দুল আহাদ আল আজহারি হাফিজাহুল্লাহ এই উত্তর দিলেন যে মা বাবার তুলনায় উস্তাদের মর্যাদা বেশি। তো তিনি বলেন এই মজলিসে একজন মধ্যবয়সী একজন আলেম ছিলেন। তো তিনি বললেন যে হজরত, আমি আপনার এই বক্তব্য আমার পরিপূর্ণ বুঝে আসে নাই। তো তিনি বললেন, শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ বললেন যে তাহলে আপনি কি আপনি কি বোঝেন বা আপনি এ সম্পর্কে কি জানেন সেটা বলেন। তো ওই মধ্যবয়সী যুবক বলে উঠলেন যে হজরত, আপনি এখানে যে উত্তরটা দিলেন, আপনি উত্তর দিয়েছেন যে মা বাবার তুলনায় উস্তাদের মর্যাদা বেশি, এবং যুক্তি হিসাবে এটা আপনি কেয়াস পেশ করেছেন যে যেহেতু মা বাবা বাচ্চাদেরকে দুনিয়ার উন্নতির জন্য চিন্তা ফিকির করেন বা দুনিয়ার উন্নতির রাস্তা ধরায় দেন, আর উস্তাদরা উস্তাদরা সন্তান বা বাচ্চাকে আখেরাতের উন্নতি, কোরআন সুন্নাহর জ্ঞান শেখান এবং সর্বোচ্চ উন্নতি যেটা আখেরাতের উন্নতির জন্য তাদেরকে উদ্বুদ্ধ করেন বা সেই রাস্তা বলে দেন, এজন্য তাদের মর্যাদা বেশি। তো এটা হলো আপনার কেয়াস বা যুক্তি। আর উসুল হচ্ছে কোরআন সুন্নাহর ক্ষেত্রে কোনো ফজিলত, কোনো বিষয়ের মর্যাদা অমর্যাদা প্রমাণিত হওয়ার জন্য সাহাবায়ে কেরামের যুগ থেকে এখন পর্যন্ত যে উসুল, মূলনীতি উলামায়ে কেরাম ফলো করেন তা হচ্ছে প্রথমে দেখা হবে কোরআন সুন্নাহ এই ব্যাপারে মনসুস কোনো আলোচনা আছে কিনা, যে এই জিনিসটার ফজিলত বা মর্যাদা কোরআন সুন্নাহ কর্তৃক মনসুস স্বীকৃত কিনা। হুম কোরআন প্রথমে কোরআনে দেখা হবে, কোরআনে যদি না পাওয়া যায় হাদিসে দেখা হবে, হাদিসে যদি না পাওয়া যায় তাহলে সাহাবায়ে কেরামের আমলের মধ্যে দেখা হবে, এখানে যদি না পাওয়া যায় চতুর্থ স্টেপে কেয়াসের দ্বারস্থ হবে, যে কেয়াস যুক্তি যুক্তির নিরিখে যাচাই বাছাই করা হবে এটা বেশি মর্যাদাবান নাকি মর্যাদাহীন। তো আপনি প্রথমেই প্রথম তিনটা ছেড়ে দিয়ে প্রথমে কেয়াসের আশ্রয় অবলম্বন করেছেন, এটা আমার মনে হয় এর মধ্যে তাসামুহ হয়ে গেছে। তো শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ বলেন, আমি সাথে সাথে বললাম যে হ্যাঁ, আমার তো মনে হচ্ছে এটা তো এক ধরনের ভুলই হয়ে গেছে, তো আমি কোরআন সুন্নাহ থাকতে প্রথমে কেয়াসে আশ্রয় নিয়েছি। তো এরপরে বলেন শেখ আব্দুল আহাদ আজহারি আরও বলেন যে আপনি আরও এ সম্পর্কে আরও কি জানেন বলেন। তো ওই মধ্যবয়সী আলেম বললেন যে হযরত, এই দেখেন একটা হাদিসের মধ্যে একটা ঘটনা আছে যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছিলেন সুয়াইবা নামক এক আবু লাহাবের এক বাদী ছিল সুয়াইবা, তিনি নবীজিকে দুধ পান করিয়েছেন। তো নবীজি ওয়াহি লাভ করার পর যখন একবার সুয়াইবা নবীজিকে দেখতে আসেন, দেখতে আসার পর আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার সম্মানার্থে, তিনি যেহেতু দুধ পান করিয়েছেন এই জন্য তার সম্মানার্থে মাথার পাগড়ি খুলে বিছিয়ে দেন, সুয়াইবার জন্য তার মাথার পাগড়ি খুলে বিছিয়ে দেন। তো ওই মধ্যবয়সী যুবক বলেন, দেখেন জিবরিলে আমিন হচ্ছেন হুজুর আলাইহিস সালাতু ওয়াস সালামের শিক্ষক, মুআল্লিম, উস্তাজ। তো জিবরিলে আমিন আসার পরে নবীজি কখনো মাথার পাগড়ি খুলে বিছিয়ে দিয়েছেন এরকম ঘটেনি, কিন্তু শুধুমাত্র দুধ পান করিয়েছেন এই কারণে তিনি এতটাই সম্মান করেছেন যে মাথার পাগড়ি বিছিয়ে দিয়েছেন। তাহলে যে মহিলা দুধ পান করেছেন তার মর্যাদা যদি এত বেশি হয়, তাহলে যিনি জন্মদান করেছেন এবং দুধ পান, লালন পালন সব কিছু যারা যে মা বাবা করেছেন তাদের মর্যাদা কত বেশি হবে। তো এই দলিল শোনার পর শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ বলেন যে আমি ভাবলাম যে আসলে এই যে লোক মধ্যবয়সী যে আলেম, উনি সাধারণ কোনো মানুষ হবেন না, নিশ্চয়ই কোনো ফকিহ হবেন। ফকিহ ছাড়া এত সূক্ষ্ম জ্ঞানের অধিকারী হওয়া সম্ভব না। তো তিনি মজলিসের লোকদেরকে বললেন যে উনি কে, নিশ্চয় উনি একজন ফকিহ হবেন। তো মজলিসের লোকেরা বললেন যে হ্যাঁ, উনি একজন ফকিহ, উনি একজন আলেমে দিন, হিন্দুস্তানের একটা এদারা দারুল উলুম দেওবন্দের একজন মুহাদ্দিস হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহ। তো লোকেরা বলল যে উনি হচ্ছেন দারুল উলুম দেওবন্দের একজন মুহাদ্দিস হযরত মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহ। তো সুবহানাল্লাহ, আসলে দেখুন আল্লাহ রাব্বুল আলামিন আমাদের আকাবিরদেরকে দ্বীনের ফহম কত হাই লেভেলের ফহম দান করেছেন, যে যেখানে একজন মিশরি আলেম, এত বড় একজন ফকিহ, উনি একটা মাসআলার জবাব দিয়েছেন। তো সেই জবাব শুনে পালনপুরি হযরতুল উস্তাদ, আমাদের উস্তাদ হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি তখন মধ্যবয়সী যুবক আলেম ছিলেন। তো সেই অবস্থায় ওনার ফহমের দৌড় এত দূর ছিল যে উনি ওনাকে টোকেন, এবং আমরা দেখতাম যে হযরত অনেক জায়গায়, এমনকি দারুল উলুম দেওবন্দের মজলিসে শুরাতেও যখন কোনো বিষয়ে কথাবার্তা হতো তখন অন্য কেউ না টুকলেও হযরত অনেক বিষয়ে টুকতেন সরাসরি, যে না এই বিষয়টা কোরআন সুন্নাহর আলোকে যাচ্ছে না বা এই বিষয়টা সঠিক নয়, এভাবে টুকতেন এবং এর সপক্ষে দলিলও পেশ করতেন, এবং তার দলিলগুলো এত সূক্ষ্ম হতো বা এত মজবুত হতো যে সবাই মেনে নিতে বাধ্য হতেন। তো সেই একই ঘটনা ঘটেছে। এই জন্য হযরত উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহিকে আল্লাহ রাব্বুল আলামিন তার কবরকে মুনওয়ার করুন, তার রুহানি ফজদার আমাদেরকে আলোকিত করুন এবং তার কবরকে জান্নাতের আলা মাকাম বানিয়ে দিন। তো উনি এত বড় ফকিহ ছিলেন, ফকিহুন নফস বলা হতো, ফকিহুন নফস মানে সত্তাগতভাবে ওনার ফিকাহ ছিল। আল্লাহ তাআলা ওনাকে দ্বীনের বুঝ, আমি যে হাদিস প্রথমে পড়ছি, মান ইউরিদিল্লাহু বিহি খাইরান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ রাব্বুল আলামিন যাদেরকে ভালোবাসেন তাদেরকে দ্বীনের সমঝ দান করেন। হ্যাঁ, বাহ্যিক ধরেন ইলমুল হাদিসে পাণ্ডিত্য অর্জন করা বা অন্য কোনো শাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করা আর দ্বীনের ফিকাহ সমঝ চলে আসা, এটা সম্পূর্ণ ভিন্ন। দ্বীনের বোঝ একমাত্র ফোকাহাদের কাছেই থাকে এবং এই দ্বীনের সমজটা আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকেই দান করেন যাদেরকে আল্লাহ বেশি ভালোবাসেন। তো আমাদের উস্তাদ হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি জগতের এই শতাব্দীর ধরেন যারা যে কয়েকজন মনীষী কোরআন সুন্নাহকে খুব গভীরভাবে ভালোভাবে বুঝেছেন, দ্বীনের রিয়েলাইজিং যেটা আন্ডারস্ট্যান্ডিং এর পরে রিয়েলাইজিং উপলব্ধি করেছেন, তাদের মধ্যে অন্যতম একজন ছিলেন হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহি। হযরত আমাদেরকে ক্লাসে হাদিস যখন পড়াতেন তো ক্লাসে বলতেন যে দেখো, আমি তো এরকম একটা হাদিসের ব্যাখ্যায় আট দশটা কৌল থাকে, বক্তব্য থাকে, এই সবগুলো আমি মোতালা করে খুব জব্দ করে এসে তোমাদের সামনে বলি, এই অভ্যাস আমার নাই। বরং আমি চিন্তা করি যে এই হাদিসের ব্যাখ্যায় মুহাদ্দিসিন কেরাম যদি সাতটা দশটা পনেরোটা বারোটা আটটা কৌল বা বক্তব্য রাখেন, তাহলে এই দশটা বক্তব্য তো একটা হাদিসের মর্ম হইতে পারে না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একসাথে এক বক্তব্য দিয়ে এখানে দশটা উদ্দেশ্য হইতে পারে না, নিশ্চিত কোনো একটা উদ্দেশ্য হবে। তো আমি চিন্তা ফিকির করে গবেষণা করে সেই কোন উদ্দেশ্যটা এই হাদিস দ্বারা মোরাদ কি হইতে পারে এটা বের করার চেষ্টা করি। তিনি আমাদেরকে বলতেন তোমরাও এটা চেষ্টা করবা, শুধু কল নকল করে করে যে দশটা বক্তব্য রয়েছে এই হাদিসের, এই কথার ব্যাখ্যায় পনেরোটা বক্তব্য রয়েছে, এরকম না করে তোমরা এই পনেরোটি দশটা বা পাঁচটা বক্তব্যকে তোমরা যাচাই বাছাই করে ছানবিন করে এটার মধ্য থেকে অধিক বিশুদ্ধ যেটা হবে সেটা তোমরা নেবা, গ্রহণ করবা। এবং সেই পনেরোটা বা বারোটা বা দশটা বক্তব্য যদি তোমাদের মনতুষ্ট না হয়, মনে করো যে অন্য কোনো একটা বক্তব্য যেটা যেটা তোমার কাছে মনে হচ্ছে যে ওইটাই কোরআন সুন্নাহর আলোকে অধিক গ্রহণযোগ্য হবে, তাহলে ওইটাই নিবা। মানে ওনার অবস্থাটা ছিল, যারা ওনার কাছে পড়েছেন, সরাসরি পড়া যাদের সৌভাগ্য হয়েছে তারা সবাই জানেন হযরতের শান ছিল ইজতিহাদি শান। বুখারী শরীফ যখন পড়াতেন, আমরা তো আলহামদুলিল্লাহ হযরতের কাছে বুখারী শরীফ প্রথম থেকে নিয়ে প্রথম পনেরো পড়া একেবারে বিত্তফসিল হরফান হরফান পড়ার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ, এবারও তো কিছুটা পড়ার সুযোগ হয়েছে। যাই হোক, তো হযরতের পড়ানোর কন্ডিশনটা ছিল এমন যে হযরত যখন পড়াতেন তো পড়ানোর সময় ইজতিহাদি শান ছিল, একটা হাদিস ব্যাখ্যা করতেন, বোঝা যেত যে মানে কোনো কিছু নাজিল হচ্ছে এরকম। এবং প্রায় হযরত বলতেন যে যারা ছাত্ররা যদি কখনো দেরিতে চলে আসতো তো হযরত গেট বন্ধ করে দিতেন, মসজিদ রশিদের তেখানার গেট বন্ধ করে দিতেন এবং বলতেন যে তোমরা দেরিতে চলে আসলে আমার যে ফিকির, আমি তো মুখস্থ করে চলে আসি না, এখানে বসি চিন্তা ফিকির করতে থাকি, আল্লাহ তাআলা আমাকে যা ঢেলে দেন এলকা করেন তা তোমাদেরকে বলি। তো এভাবেই বলতেন, আমাদেরকে হাদিস পড়াইতেন। যাই হোক, তো হযরতুল উস্তাদকে বলা হতো রাহিমাহুল্লাহ তাআলা, বলা হতো ফকিহুন নফস। তো ফকিহুন নফসের একটা ঘটনা শেখ শাইখুল হাদিস বা হযরতুল আল্লাম জাস্টিস মুফতি তাকি উসমানী হাফিজাহুল্লাহ তাআলা উনার নিজ মুখে বর্ণনা করছেন যে শেখ আরবের এক শেখ, মিশরের শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ, উনি বলছিলেন যে কোরআন নাজিল হয়েছে, মানে ওনার মজলিসে আলোচনা হচ্ছিল, তো এক পর্যায়ে কথা চলে আসে যে কোরআন নাজিল হয়েছে আরবে এবং কোরআন তেলাওয়াত করা হয়েছে মিশরে এবং কোরআনের ফাহম বুঝ ফুহিমা ফিল হিন্দ, হিন্দুস্তানে ফহম কোরআন বোঝা হয়েছে। তো সেটার ব্যাখ্যা দিতে গিয়ে আমি যে ঘটনাটা বললাম যে তিনি বলছিলেন যে মা বাবার সম্মান বেশি নাকি উস্তাদের সম্মান বেশি, মসজিদে নববীতে একটা প্রশ্ন করা হয়েছিল তাকে। এই প্রশ্নের জবাবে তিনি বললেন যে উস্তাদের সম্মান বেশি, যেহেতু উস্তাদরা কোরআন সুন্নাহর জ্ঞান দিয়ে তাকে আখেরাতের দিকে উন্নতি করান এবং মা বাবারা দুনিয়ার উন্নতির দিকে মনোনিবেশ করেন বা মনোযোগ দেন, দুনিয়ার উন্নতি কিভাবে করবে বা দুনিয়ার মাসলাহাত তাকে শেখান। তো সেই দৃষ্টিকোণ থেকে তিনি যুক্তির আলোকে বলছিলেন যে মা বাবার মর্যাদার তুলনায় শিক্ষকের মর্যাদা বেশি। কিন্তু সেখানে একজন যুবক আলিম, অর্থাৎ আমাদের উস্তাদ হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ ফকিহুন নফস মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহি, তখন মধ্য বয়সী যুবক, তিনি বলছিলেন, যুবক আলিম, তিনি বলছিলেন যে হযরত আপনার এই কথা আমার ইতমিনান হয়নি, বুঝে আসেনি। তখন তিনি বলেন, শেখ আব্দুল আহাদ আজহারি বলেন তাহলে আপনি বলেন। তখন তিনি বলেন যে মূল উসুল হচ্ছে নুসুসাত থেকে, কোরআন সুন্নাহ, প্রথমে কোরআন থেকে কোনো বিষয়ের মর্যাদা নির্ধারণ করার জন্য প্রথমে কোরআন থেকে দলিল তালাশ করা হবে, কোরআন না পাওয়া গেলে হাদিস থেকে, হাদিসে না পাওয়া গেলে সাহাবায়ে কেরামের কওল আমল থেকে, এখানে না পাওয়া গেলে পরে কিয়াসে যাবে। আপনি তো প্রথমে কিয়াসে চলে গেছেন। এরপরে উনি নুসুস থেকে দলিল দিলেন যে আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন আবু লাহাবের একজন বাদী ছিল সুয়াইবা, তো উনি যখন উনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দুধ পান করিয়েছেন, তো যখন নবীজির নবুয়ত লাভের পর সুয়াইবা যখন ওনার সাথে সাক্ষাতে আসেন, তখন আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার সম্মানার্থে মাথার পাগড়ি বিছিয়ে দেন, হ্যাঁ মাথার পাগড়ি বিছিয়ে দেন। তো হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুর রহমতুল্লাহ আলাইহি বলেন যে জিবরিল আমিন বারবার নবীজির সাথে সাক্ষাৎ করেছেন, কিন্তু কখনো জিবরিলের সম্মানার্থে পাগড়ি বিছিয়ে দেননি। হ্যাঁ, এটা দেখা গেছে যে খুব আদবের সাথে জিবরিল আমিন বসেছেন, শিখিয়েছেন যে উস্তাদের সামনে কিভাবে বসা হয়, এটা নবীজিকে শিক্ষা দিয়েছেন হাদিসে জিবরিলের মধ্যে। কিন্তু এরকম দেখা যায় না যে নবীজি জিবরিল আমিনের জন্য মাথার পাগড়ি বিছিয়ে দিয়েছেন। তাহলে বোঝা গেল যে একজন সুয়াইবা যিনি কিছুদিন দুধ পান করিয়েছেন, দুধ পান করানোর কারণে যদি এরকম অবস্থা হয়, ওনার মর্যাদা এত বেশি হয় যে নবীজি মাথার পাগড়ি বিছিয়ে দিয়েছেন, তাহলে সারা জীবন যে বাচ্চা বাচ্চাকে তার মা বাবা লালন পালন করেন, আদর স্নেহ যত্ন দিয়ে বড় করেন, তাদের মর্যাদা অতুলনীয়, হ্যাঁ শিক্ষকের তুলনায়ও বেশি। এজন্য হ্যাঁ শিক্ষকের মর্যাদা অবশ্যই আর রয়েছে, কিন্তু যখন কম্পেয়ার হবে তখন দেখা যাবে যে হযরত উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুর রহমতুল্লাহ বলেন যে মা বাবার মর্যাদা শিক্ষকের তুলনায়ও বেশি। তখন এই মিসরি শেখ শেখ আব্দুল আহাদ আজহারি হাফিজাহুল্লাহ বলেন যে আপনার কথা দ্বারা আমি মুতমাইন হলাম, আপনার কথা সন্তুষ্টজনক, খুব ভালো লাগলো। এরপরে উপস্থিত ওই মুফতি সাঈদ আহমদ পালনপুর রহমতুল্লাহ এখান থেকে চলে যান। তো আরবি এই মিশরের শেখ বলেন যে আমি বললাম যে নিশ্চয়ই উনি কোনো ফকিহ হবেন, ফকিহ ছাড়া এত সূক্ষ্মভাবে এটা বোঝার ক্ষমতা বা রিয়েলাইজেশন করার মতো সেই ক্ষমতা অন্য কারোর মধ্যে থাকার কথা নয়। তো পরে লোকেরা বলল যে হ্যাঁ, উনি একজন ফকিহ এবং উনি দার হিন্দুস্তানে একটা হ্যাঁ সুনামধন্য মাদ্রাসা দারুল উলুম দেওবন্দ, বিখ্যাত বিশ্ববিখ্যাত মাদ্রাসা দারুল উলুম দেওবন্দের উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি হাফিজাহুল্লাহ তাআলা। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উস্তাদকে হযরতুল উস্তাদ মুফতি সাঈদ আহমদ পালনপুরি রহমতুল্লাহ আলাইহির কবরকে জান্নাতের আলা মাকাম বানান এবং ওনার ফয়েজ দ্বারা আমাদেরকে আলোকিত হওয়ার তৌফিক দান করুন এবং ওনার মতো আল্লাহ তাআলা আমাদেরকে দ্বীনের জন্য কবুল করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আপনারা যারা আমাকে দেখছেন, যদি এই ঘটনাটি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন, শেয়ার কমেন্ট লাইক করে পাশে থাকার জন্য বিনীত আহ্বান জানাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাই কবুল করুন, আমিন।